Hello friends, welcome to my new video. আমি জিম চলে আসলাম আজকে আবার বেশ কিছু ফিল্মের আপডেট নিয়ে। তো প্রথমে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে দেবদাকে নিয়ে আপডেট দেবো, তারপরে সেকেন্ডে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জিৎদাকে নিয়ে আপডেট দেবো, আর লাস্ট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জেলার টুকে কেন্দ্র করে। তো প্রথমে দেবদাকে নিয়ে কথা বলি। তো দেবদার একটা ডায়লগ ছিল, পাগলু টু একটা ডায়লগ ছিল যে এবারের খেলাটা হচ্ছে ইন্টারন্যাশনাল দুবাই কাপ। তো Khadaan Khadaan এর ক্ষেত্রেও সেম সেম ব্যাপারটাই ঘটতে চলেছে। তো Khadaan ফাইনালি দুবাইয়ে রিলিজ হচ্ছে, ইন্টারন্যাশনালি রিলিজ হচ্ছে। তো Khadaan এর প্রিমিয়ার হচ্ছে পঁচিশে জানুয়ারি ছটার সময় দুবাইয়ে হচ্ছে প্রিমিয়াম হবে। সেখানে হচ্ছে দেবদাও থাকবেন, এমনকি মানে ম্যান ম্যান যারা কাজ ছিলেন তারাও থাকবেন, ডিরেক্টর থাকবেন, মিউজিক ডিরেক্টর থাকতে পারে মেবি। তো এই হচ্ছে Khadaan এর একটা বিশাল বড় ব্যাপার ভাই। এবার ওয়েস্ট বেঙ্গলে এমনকি অল ইন্ডিয়া বক্স অফিসে মানে ধুম মাচায় দেওয়ার পরে এবার হচ্ছে ইন্টারন্যাশনালি খেলা। তো দেখা যাক শেষমেশ সেখানে কীরকম করে বক্স অফিসে কালেকশন করে। তো এটা হচ্ছে Khadaan এর আপডেট। এবারে নেক্সট যে আপডেটটা দেবো সেটা হচ্ছে জিদ্দা। জিদ্দা আমরা তো রিসেন্টলি জানি, আমরা তো মানে সবসময় তো আমি তো আপডেট দিয়েই এসেছি যে জিৎদার আপকামিং যে প্রজেক্ট হচ্ছে সেটা হচ্ছে Khakee the Bengal chapter. Khakee the Bengal চ্যাপ্টারে কিন্তু জোর কদমে এখন ডাবিং চলছে, সমস্ত শুটিং শেষ হয়ে গেছে, এখন কি জোর কদমে ডাবিং চলছে। এমনকি একটা মানে এমনকি একটা ফটো লিক হয়ে যায়, মানে খাকি বেঙ্গল চ্যাপ্টারের একটা ফটো লিক হয়ে যায়। জিৎদাকে বেশ ক্লিন শেপে দেখা যাচ্ছে, জাস্ট খালি একটা মচলা একটা লোকে দেখা যাচ্ছে জিৎদাকে, খুবই একটা ভদ্র নম্র লোকে একদম জিৎদাকে দেখাচ্ছে। আর এই মানে এই ইয়েতে এই ওয়েব সিরিজে নাকি জিদ্দা হচ্ছে একটা পুলিশ চরিত্রে থাকবে। তো আপাতত এতটুকু হিন্টস পাওয়া গেছে। জোর কদমে কিন্তু এখন ডাবিংয়ের কাজ চলছে, যতটুকু মানে বোঝা যাচ্ছে, মানে যে পোস্টারটা যে বা একটা যে ছবি যে লিক হয়েছে ওটা থেকে যেটা বোঝা যাচ্ছে। তো এই হলো জিৎদার কিছু আপডেট। লাস্ট যে আপডেটটা দেবো এটা হচ্ছে ভাই কিন্তু ঘ্যামা ঘ্যামা ঘ্যামা, এটা হচ্ছে জেলার টুকে কেন্দ্র করে আপডেট। তো আমরা তো জানি কালকে হচ্ছে জেলার টু এর অ্যানাউন্সমেন্ট রিলিজ হয়েছে। Jailer 2 কবে আসবে না আসবে কামিং সুন লেখা আছে, যদিও ওটা ডেট জানা যায়নি। তো Jailer 2 এর যে অ্যানাউন্সমেন্ট যে প্রোমোটা যে ছেড়েছে এটা কেমন লেগেছে ভাই, এক কথায় বলতে গেলে এটা একদম দুর্দান্ত অ্যান্ড অমায়িক লেগেছে, একদম গুজবাম্পস মুভমেন্ট দিচ্ছিল। চোখটা জাস্ট আমি হা করে তাকিয়েছিলাম যে এটা কী দেখছি আমি, সত্যি বলছি জেলারের তো মানে জেলারের থেকে শতগুণে বেশি ভালো হবে যেটা মানে বোঝা যাচ্ছে এই ফিল্ম। জেলার তো আমরা দেখেছিলাম, যদি এক কথায় যদি বলতে যাই দু হাজার তেইশ সালটা আমাদের কাছে একদম মাস্টারপিস ছিল, চব্বিশটা কিন্তু আমাদের কাছে ততটা ছিল না। জাস্ট যদি হাইপালা একটাই ফিল্ম আছে সেটা হচ্ছে পুষ্পা টু ছাড়া ওরকম হাইপালা ফিল্ম আমার কাছে আমার কাছে ছিল না। কিন্তু দু হাজার তেইশটা যা ভাই লেভেলের একটা সাল ছিল, ডাঙ্কি, জওয়ান, পাঠান, সালার, লিও, এমনকি জেলার, এসব ফিল্ম রিলিজ পেয়েছিল। একদম একটা সোনালি একদম একটা ইয়ে গেছে, একদম একটা মানে সাল গেছে, সেটা হচ্ছে দু হাজার তেইশ সালটা। তো সেই জেলার জেলারের হচ্ছে সিকুয়েল হচ্ছে এবার Jailer 2। তো Jailer 2 এর প্রোমো যা লেগেছে, অ্যানাউন্সমেন্ট প্রোমো যা লেগেছে, এক কথা দুর্দান্ত ভাই, গুজবাম্পস ফিল দিচ্ছিলো। ষাট বছর আপ, ষাট বছরের কাছাকাছি একটা লোকের যে মানে এখনও এরকম লেভেলের যে সোয়াগ থাকবে, এটা হচ্ছে Rajinikanth কে দেখে শেখা উচিত। সত্যি বলছি, ক্রেজ তুলে দিয়েছে, ঝড় তুলে দিয়েছে। এই ফিল্ম আবারও নতুনত্ব একটা রেকর্ড করতে চলেছে, এমনকি মিউজিক ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন অনিরুদ্ধ, এটা তো নতুনত্ব বলার কিছু নেই। আর মিউজিকের যা ফিলটা দিচ্ছিলো, ওহ ভাই পুরাই আগুন। অ্যান্ড অ্যান্ড ডিরেক্ট কে করতে চলেছেন নেলসন, ব্যাপক ব্যাপক লেভেল তার ডিরেকশন। এর আগেও তার আমরা অনেক কাজ দেখেছি, বেশ কয়েকটা ফিল্মের কাজ দেখেছি। তো ব্যাপক ভাই, দুর্দান্ত হয়েছে। এক এক কথায় মানে এই যে মানে অ্যানাউন্সমেন্ট প্রোমোটা ছিল একদম দুর্দান্ত, অমায়িক অমায়িক অমায়িক, একদম একশো একশো দিয়ে দেবো এই প্রোমোকে, সত্যি বলছি ব্যাপক লেগেছে। তো এই film first day first show অবশ্যই অবশ্যই হবে। জেলারের একটা এমন মাস্টারপিস একটা Film ছিল, মানে সব দিক দিয়ে একদম মুড অন হয়ে যাওয়ার মতো একটা Film ছিল। আশা করি Jailer 2 হতাশ করবে না। তো দেখা যাক শেষমেশ কী হয়। জেলার টুর অ্যানাউন্সমেন্ট প্রোমো সত্যি খুবই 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 ভালো লেগেছে, ক্রেজ তুলে দিয়েছে। তো এই হচ্ছে আজকের ফিল্মের আপডেট। আসছি পরের ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ সকালে সুস্থ থাকো, ভালো থাকো, আর নতুন হলে চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। Take care, tata, bye.